হ্যালো বন্ধুরা, আমার ইচ্ছেডানা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমরা সবাই জানো একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে jamai sosti. তো সকাল সকাল আজকে একটু ব্রেড অমলেট দিয়ে দিনটা শুরু হয়েছে। প্রত্যেকবারের মতো এবছরও আর বাড়িতে যাওয়া পসিবল হয়নি, তাই এখানেই ছোট করে একটু অ্যারেঞ্জ করেছি। অ্যারেঞ্জ করেছি বলতে কিছুই না, যেহেতু আমার কর্তামশাই একটু খেতে ভালোবাসে, তাই টুকটাক একটু খাবার দাবারেরই অ্যারেঞ্জ করেছি। তো যাই হোক, সকালের ব্রেকফাস্ট ব্রেড অমলেট রেডি। আর এদিকে আমি কুহুর জন্য বানাচ্ছিলাম হচ্ছে মাছের ঝোল, আর ভাতও বসিয়ে দিয়েছি। আর এগুলো সব রেডি করে রেখেছি। আর এটা ছিল মাটন। আমরা বেসিক্যালি মাটন অনেক দিন খাইনি, তো আজকে তাই জন্য একটু মাটন আনা হয়েছিল। তো আজকে মেনুতে কি কি আছে তোমরা নিশ্চয়ই দেখতে পাবে আগে গিয়ে, তো ব্লগটা অবশ্যই দেখতে থাকো। এদিকে রান্নার তোড়জোড় চলছে, সব কিছু মোটামুটি রেডি করে ফেলেছি। আমি একা অবশ্যই করিনি, আমার সাথে আমাকে আমার কর্তামশাই হেল্প করেছে। তো আমার একটা রান্না তৈরি হয়ে গেছে, সেটা ছিল mixed fried rice, আর হয়েছে মাটন।
আজকে কি কার হবে jamai sosti? তোমার আর বাহ।
এখানে রান্না মাটনটা রান্না হচ্ছে। আর শুনলে তো, আমার মেয়ে জানে আজকে কি, ওকে বলা হয়েছে, কিন্তু ওর বাবার একা jamai sosti হলে হবে না, ওরও jamai sosti, ওর মারও jamai sosti, সবার ষষ্ঠী। তো তাই জন্য এবার ওকেও তো একটু সাজিয়ে গুছিয়ে দিতে হয়। দেখো, এইটা হচ্ছে ওর থালি আজকের, mixed fried rice, মাছের ঝোল, পটল ভাজা আর আলু ভাজা। খুব সুন্দর করে তৃপ্তি করে খেয়েছে। হ্যাঁ, পরে আবার একটু দইও খেয়েছে, ওইটা আর দেখানো হয়নি। আর এই যে আমার রান্না বান্না রেডি, আমার কর্তামশাই খেতেও বসে পড়েছেন। তো চলো দেখা যাক আজকের মেনুতে কি কি ছিল। আজকে আমি বানিয়েছিলাম হচ্ছে fried rice, mix fried rice. ওটা ছিল পাটপাতার বড়া, পটল ভাজা, আলু ভাজা, মাটন, চাটনি, আর তার সাথে ছিল হচ্ছে মিষ্টি আর ফল। তো মিষ্টি পাঁচ রকমের মিষ্টি দই ছিল, আর ছিল ফল। আরও কিছু মেনু করতে পারতাম, কিন্তু করিনি, কারণ একটাই যে অনেক দিন পর মাটনটা হয়েছিল, তো আমরা দুজনেই চেয়েছিলাম যেন মাটন দিয়ে ভালো করে খেতে পারি, তাই জন্যই আর কিছু করা হয়নি। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া দুপুরবেলা ভালোই করলাম। আর মা আমাদের জন্য কিছু গিফটও পাঠিয়েছিল, তোমরা তো আগেই দেখেছো। আর কিছু জিনিসপত্র কিনেওছি আমি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু যাওয়া হয়নি, যান্ত্রিক যুগ, সেক্ষেত্রে অনেকটাই সুবিধা দিয়েছে আমাদের। মা ফোন থেকেই তার জামাইকে আশীর্বাদ করছে, মেয়েকে, নাতনিকে, সবাইকে ফোন থেকে আশীর্বাদ করে দিয়েছে। তো যাই হোক, বড়দের আশীর্বাদ নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে আরও আগে। তো ব্লগটা এখানেই শেষ করছি, পরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। আরে হ্যাঁ, এই তিনটে জিনিস মা মানে আমাদের জামাই ষষ্ঠীতে উপহার দিয়েছে। চলো, টাটা।